বন্ধুরা নমস্কার। বাংলাদেশের রাজনীতিকে কি বদলে দেবেন তারেক রহমান? বিএনপির নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরে এসেছেন। আপনারা জানেন দীর্ঘদিন তিনি প্রবাসে ছিলেন, তার বিরুদ্ধে মামলা ছিল, মামলায় তিনি দোষী সাব্যস্ত হয়েছিলেন এবং তার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তার কারণে তিনি বাংলাদেশের বাইরে ছিলেন দীর্ঘদিন। দীর্ঘদিন পরে তিনি আজকে বাংলাদেশে ফিরে আসার পরে যেরকম জনজোয়ার দেখা গেছে, যেরকম জনসমর্থন দেখা গেছে এবং বিরোধী দলগুলোর মধ্যে, মানে বিএনপি বিরোধী দলগুলোর মধ্যে যেরকম টেনশন দেখা গেছে, তাতে বাংলাদেশে কি নতুন রাজনীতির সূচনা হবে? তারেক রহমান সাধারণত ভারত বিরোধী নেতা হিসেবে পরিচিত বাংলাদেশে। তার মা খালেদা জিয়াও বাংলাদেশে ভারত বিরোধী আপনার যে গোষ্ঠী রয়েছে তার মধ্যমণি হিসেবে পরিচিত। বিএনপি দলটা মূলত ভারত বিরোধিতার উপরে ভিত্তি করে তৈরি হয়েছিল বলে অনেকে মনে করেন। সেই বিএনপির নেতা তারেক রহমান, যার বিরুদ্ধে ভারতের উত্তর পূর্বাঞ্চলের জঙ্গি গোষ্ঠীগুলোকে অস্ত্র সরবরাহ করার অভিযোগ ছিল, সেই তারেক রহমান কি বাংলাদেশের রাজনীতিটাই পাল্টে দিতে পারবেন? বাংলাদেশ দীর্ঘদিন ধরে দুই নারীর দ্বারা পরিচালিত হয়েছিলেন। এক নারীর নাম খালেদা জিয়া, অর্থাৎ তারেক রহমানের মা, আরেক নারীর নাম হলো শেখ হাসিনা, যিনি বর্তমানে ভারতের আশ্রয়ে রয়েছেন। এই দুই নারীর দাম মধ্যে কখনো খালেদা জিয়া, কখনো আপনার শেখ হাসিনা, এইরকম ভাবে দুজনের মধ্যেই পাল্টাপাল্টি হয়েছে। বর্তমানে যিনি আছেন মোহাম্মদ ইউনূস, তিনি কেয়ারটেকার সরকারের, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান আছেন। তিনি পূর্ণ সময়ের প্রধানমন্ত্রী না, এমনকি তাকে প্রধানমন্ত্রী পর্যন্ত বলা হয় না, তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এইরকম ভাবেই তাকে সম্বোধন করা হয়। সেই ইউনূসকে বিদায় নিতে হবে আগামী এক দেড় মাসে মাসের মধ্যে, সেখানে যে নির্বাচন হবে সেই নির্বাচনের পরে। কিন্তু সেই নির্বাচনে কি আপনার তারেক রহমান বিএনপিকে ক্ষমতায় আনতে পারবেন? তিনি কি বাংলাদেশের দীর্ঘদিন পরে প্রথম পুরুষ প্রধানমন্ত্রী হবেন? অর্থাৎ দুই নারীর মধ্যে যে আপনার পাল্টাপাল্টি প্রধানমন্ত্রী হওয়ার যে প্রতিযোগিতা ছিল সেটার অবসান ঘটাবেন? কারণ একদিকে শেখ হাসিনা এখন দেশান্তরী, আর তার মা খালেদা জিয়া এখন অসুস্থ, তো তাদের দুজনের মধ্যে কারোরই এই মুহূর্তে প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এমনকি শেখ হাসিনার পার্টি আওয়ামী লীগ তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা পর্যন্ত করতে পারবে না। তো এই অবস্থাতে বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দল ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছে, সেই এনসিপির যে স্বপ্ন, সেই স্বপ্ন আর বাস্তবায়িত হওয়ার তেমন কোনো সুযোগ দেখা যাচ্ছে না। বাংলাদেশে জামাতে ইসলামের ক্ষমতায় আসার সম্ভাবনা দেখা যাচ্ছে না, যারা মনে করেছিল নির্বাচনের মধ্য দিয়ে তারা বাংলাদেশের ক্ষমতা দখল করবেন। এই অবস্থাতে তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন?
এর চেয়েও বড় কথা হলো, তারেক রহমান যদি বাংলাদেশের আগামী নেতা হন, তাহলে তিনি কি ভারতের সঙ্গে বর্তমানে যে একটা কূটনৈতিক সম্পর্কের জটলা দেখা যাচ্ছে, সেই জটলাটাকে কি আপনার ভেঙে সরিয়ে দেবেন, না তিনি এটাকে আরো বেশি, আরো গভীর ক্ষতে পরিণত করবেন? তিনি কি প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার ব্যাপারে উদ্যোগী হবেন? কারণ এই যে তারেক রহমান, তার বিরুদ্ধে যখন ভারতের উগ্রবাদী সংগঠনগুলোকে অস্ত্র সরবরাহ করার অভিযোগ উঠেছিল, আপনাদের অনেকের হয়তো মনে থাকবে, চট্টগ্রামে বন্দরে দশ ট্রাক অস্ত্র ধরা পড়েছিল, যার মধ্যে খুব একদম স্টেন গান, মেশিন গান, নানান ধরনের মারণাস্ত্র আপনার বাজেয়াপ্ত করা হয়েছিল। পরবর্তী সময়ে বাংলাদেশের ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন নিরাপত্তা সংস্থা, গোয়েন্দা সংস্থাগুলোর অফিসাররা তারা সাক্ষ্য দিয়ে দিতে গিয়ে তারেক রহমানের নাম উল্লেখ করেছিলেন। তার জন্য দু হাজার চোদ্দোতে সম্ভবত তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তারেক রহমান কিন্তু কখনো এই অভিযোগগুলো স্বীকার করেননি। তিনি কিন্তু এটা তার দলের বিরুদ্ধে, তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি কিন্তু এটাও বলেছেন, বা তার দল বারবার কিন্তু এটা বলেছে যে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কটাকে নষ্ট করার জন্য, ভারতের মানুষের মনের মধ্যে, ভারত সরকারের মধ্যে বিএনপি সম্বন্ধে বাজে ধারণা তৈরি করার জন্য এটা পরিকল্পিতভাবে তাদের প্রতিপক্ষ এরকম ষড়যন্ত্রের জাল রচনা করেছিল। তাহলে এটা যদি তারেক রহমানের কথা যদি সত্য হয়ে থাকে, যদি সত্য হয়ে থাকে, তাহলে তিনি বাংলাদেশে ফিরে যখন তার তিনি প্রবল জনসমর্থন পাচ্ছেন, এ ব্যাপারে কোনো সন্দেহই নাই। বাংলাদেশ উত্তাল হয়ে গেছে, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে তাকে স্বাগত জানাচ্ছেন। এতে বোঝা যাচ্ছে যে তিনি আগামী নির্বাচনে প্রধান চেহারা হতে যাচ্ছেন, কারণ বাংলাদেশে এখন নেতৃত্বের সংকট চলছে, নেতৃত্ব শূন্যতা চলছে। বাংলাদেশে কোনো অবস্থাতে মোহাম্মদ ইউনূসকে সর্বমান্য নেতা কোনোভাবে বলা যাবে না। অন্যান্য দলগুলোর যারা নেতারা রয়েছেন তারা কেউই খালেদা জিয়া বা শেখ হাসিনার সমপর্যায়ের নেতা না। তার ফলে বাংলাদেশের মধ্যে বারবার এই প্রশ্নটা সবার মনে উঠে এসেছে যে পরবর্তী প্রধানমন্ত্রী কে, কে সেই ব্যক্তি যে বাংলাদেশের মতন একটা সমস্যা সংকুল দেশকে নেতৃত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তখন বিএনপির মধ্যে বারবার দাবি উঠেছে যে তারেক রহমানকে বাংলাদেশে ফিরতে হবে, তাকে নেতৃত্ব নিজের হাতে তুলে নিতে হবে। শেষ পর্যন্ত তিনি ফিরেছেন এবং স্বাভাবিকভাবেই বিএনপির সব নেতারা তার হাতেই নেতৃত্ব তুলে দিয়েছেন এবং তাকেই আগামীর প্রধানমন্ত্রী হিসেবে তারা দেখতে চাইছেন। এবার কথা হলো যে এতদিন তিনি বিরোধী ছিলেন, বিরোধী থাকার সময়ে জনপ্রিয়তা অর্জন করার জন্য নানান কথা বলা যায়, কিন্তু যখন তিনি সরকারের রাশটা নিজের হাতে নেবেন, যখন আন্তর্জাতিক দুনিয়াতে তার দেশের সম্পর্ক বাকি দেশগুলোর সঙ্গে রক্ষা করার দায় তার উপরে আসবে, তখন কি তিনি ভারত বিরোধী থাকবেন? না, তিনি শেখ হাসিনার জায়গাটা নেয়ার চেষ্টা করবেন। অর্থাৎ তিনি কি আগামী দিনে ভারতের বন্ধু হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করবেন? এই প্রশ্নটা কিন্তু বাংলাদেশের ভেতরেও রয়েছে, ভারতের ভেতরেও রয়েছে। কারণ ভারতের মানুষ স্বাভাবিকভাবেই প্রতিবেশী দেশ বাংলাদেশের দিকে নজর রাখছে। বাংলাদেশের ঘটনাবলী ভারতবর্ষের মানুষকে স্বাভাবিকভাবেই প্রভাবিত করে। কারণ বাংলাদেশের মধ্যে যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে তার প্রতিবেশী দেশ হিসেবে ভারতেরও জন্য এটা স্বস্তির ব্যাপার, আর প্রতিবেশী দেশের মধ্যে অশান্তি থাকলে স্বাভাবিকভাবেই এটা বিড়ম্বনার ব্যাপার। এবং বাংলাদেশের মধ্যে একটা উগ্র ভারত বিরোধী মনোভাব কিছু কিছু ব্যক্তির মধ্যে দেখা গেছে এবং তারা বাংলাদেশের জনসাধারণকে ভারতের বিরুদ্ধে আপনার উগ্র করার চেষ্টা করে আসছেন এবং এই নিয়ে সম্প্রতি প্রচুর সংবাদ হয়েছে, প্রচুর তর্ক বিতর্ক আলোচনা হয়েছে। এই অবস্থাতে তারেক রহমানের ভূমিকাটা কি হবে? তারেক রহমান কি সেই পথেই হাঁটবেন? সস্তা জনপ্রিয়তার জন্য ভারত বিরোধিতাকেই কি তিনি তার রাজনীতির হাতিয়ার করবেন? না, একজন পরিণত রাজনৈতিক নেতার মতন ভারতের মতন বড় প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে যাবেন? এই প্রশ্নের উত্তর আগামী দিনে একমাত্র তারেক রহমান নিজেই দিতে পারবেন। অন্যরা শুধু স্পেকুলেট করতে পারবেন, অন্যরা শুধুমাত্র অনুমান করতে পারবেন। এই অনুমানগুলোর ভিত্তি অর্থহীন হয়ে যাবে যখন তারেক রহমান নিজে ভারত সম্বন্ধে তার নিজের পলিসি ঘোষণা করবেন। সেই পলিসি শোনার জন্য ডেফিনেটলি বাংলাদেশের মানুষের মতন ভারতের মানুষও কিন্তু অপেক্ষা করে আছেন। কারণ এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে বাংলাদেশের মানুষ তারেক রহমানকে স্বাগত যেভাবে জানিয়েছেন তাতে তার আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, নমস্কার।